الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
এরশাদ হচ্ছে, মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে একই ব্যক্তি হতে সৃষ্টি করেছেন এবং তা হতে তদীয় সহধর্মিণী সৃষ্টি করেছেন এবং তাদের উভয় হতে বহু নর ও নারী ছড়িয়ে দিয়েছেন। এবং সেই আল্লাহকে ভয় করো যার নামের দোহাই দিয়ে তোমরা একে অপরকে যাচ্ছ না, জালসা করো আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম থেকে যে অংশটুকু আমি পড়েছি এর আলোকে আমরা যেন সঠিক কথা, এর আলোকে সাদৃশ্যপূর্ণ কথা আমরা শোনা বলা করার মাধ্যমে বাড়িতে এবং দুনিয়ার জিন্দেগিতে কিছু পাথেয় আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দিক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা এই পৃথিবীতে এক সময় ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আর একটা সময় আসবে যে সময়টা আমরা কেউই থাকবো না। কি বলেন, ঠিক কিনা? আমরা কেউই থাকবো না। আমি আবার বলছি, যারা আশপাশে ঘোরাফেরা করছেন খুব দ্রুত চলে আসুন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আমরা এই আলোচনা বাস্তব জীবনে আমলের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় একটি বিষয়, যে বিষয়টা আমরা যেন অনুধাবন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দিক, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক আশা আকাঙ্ক্ষা করে বাবা আদমকে বানালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
তৈরি করার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার থেকে তার স্ত্রী সহধর্মীকে বানালেন। বলেন সুবহানাল্লাহ।
দুজনকে জান্নাতের মধ্যে থাকতে দিলেন। আর এই দুজন থেকে একটা সময় দুনিয়ার বুকে যখন
আসলো, আল্লাহ রাব্বুল আলামিন এই দুজনের থেকে অসংখ্য অসংখ্য মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
বাবা ছাড়া মা
আদম এবং হাওয়াকে যেমন বানিয়েছেন, পিতা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালামকে বানিয়েছেন। আবার পিতা মাতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। বলেন আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এর সংশ্লিষ্ট একটি হাদিসে পড়েছি আমরা, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু,
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে
বর্ণিত হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা বিবাহ করবে, বিবাহযোগ্য পাত্রী দেখতে যাবে, এই মেয়ের মধ্যে চারটা গুণ তোমরা খুঁজবে। বলেন সুবহানাল্লাহ।
যে মাধ্যমে আমরা পৃথিবীতে
অসংখ্য মানুষ ছড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়ছে, ঠিক সেই মাধ্যমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের পারিবারিক জিন্দেগিতে যে সিস্টেম রয়েছে, এই সিস্টেমগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে সেটি বলেছেন।
আমাদের সমাজে আমরা দেখতে পাই, আমরা যখন পারিবারিকভাবে কোনো বিবাহ শাদী,
কোন পাত্র দেখা দেখির ব্যাপারে, কোন পাত্রী দেখা দেখির ব্যাপারে আমরা যখন মনস্থ করি, তখন দেখা যায় যে সেখানে পাত্রী দেখার ব্যাপারে কোনো ইসলামের বালাই আমরা রাখি না। কি বলে রাখি?
ইসলামের বালাই রাখি না। যত্রতত্র ভাবে শ্রেণী বন্ধু বান্ধবীদেরকে
সাথে করে নিয়ে পাত্রী দেখতে চলে যায়। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেম বলে দিয়েছেন যে সিস্টেমের বাইরে আমাদেরকে যাওয়ার কোনো অধিকার নাই।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন,
তিবিয়ানা লিকুল্লি শাইইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের বর্ণনা কোরআনের মধ্যে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
কোন একটা ইচ্ছা হলে মানবে, আর কোন একটা ইচ্ছা হলে মানবে না। এর নাম ইসলাম
কোরআন নয়, বরং কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। আল আয়াতুল আল্লাহ তাআলা বলতেছেন,
কিছু অংশ তোমরা মানবে আর কিছু অংশ মানবে না। এর নাম ইসলাম কোরআন আমি
এই জন্য নাযিল করি নাই। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দাওয়াতের মাধ্যমে, আল্লাহ নবী রাসূলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে যারা ইসলাম আসমানি কিতাবগুলোকে যারা গ্রহণ করেছে, যুগে যুগে তাদের নাম হয়েছে মুসলমান।
কোরআন কি
বলুন সুবহানাল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ও মুসলমানেরা, তোমরা তোমাদের তোমাদের জাতির পিতা, মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম,
আর আমি তোমাদের নাম রাখলাম মুসলমান। বলুন আল্লাহু আকবার।
আদম আলাইহিস সালাম কি ছিলেন?
আরো জোরে আমরা বলি, আদম আলাইহিস সালাম কি ছিলেন?
মুসলমান ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ছিলেন।
নূহ আলাইহিস সালাম মুসলমান ছিলেন। যুগে যুগে যত নবী রাসূল এসেছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তারা প্রত্যেকেই দাওয়াত দিয়েছে আল্লাহর দিকে, এক আল্লাহ পাকের দিকে। বলেন সুবহানাল্লাহ।
চারটা জিনিস আমরা সাধারণত দেখতে, আমরা যখন কোনো ছেলে পক্ষ মেয়ে পক্ষকে দেখতে যাই, আমাদের এটি সমাজ জামাতের একটি অংশ, কি বলেন ঠিক কিনা? সমাজ জামাতের অংশ।
এক পক্ষ বলে দেখা যায় যে বন্ধু বান্ধবী দেখে দেখতে গিয়ে তারা পঞ্চাশ হাজার খরচ করাইতে আসে মেয়ে পক্ষকে। আবার ছেলের বাপ একবার দেখেন, ছেলের মা গ্রুপ করে তারা আবার আরেকবার দেখে। কি বলেন, আমাদের সমাজে এরকম চালু আছে না নাই? আর দেখতে গিয়ে বাপ দেখলে সৌন্দর্য এভরিথিং সবকিছু দেখার পর দেখি বাবা বাবা দেখি তোমার মাথার চুল কত বড় একটু দেখি। আচ্ছা, চুল দেখানো কোনো পরপুরুষকে জায়েজ আছে নাকি? আছে?
কোন পরপুরুষকে চুল দেখানো জায়েজ নাই।
এমনকি ছেলে ছাড়া শুধু পাত্র ছাড়া যিনি বিয়ে করবেন ওই মেয়েকে দেখা যায় না। আজকে বেজাইজের কাজ অহরহ হচ্ছে আমাদের সমাজে, অথচ এটা নিয়ে আমাদের কোনো খেয়ালই নাই। কি বলেন ঠিক কিনা?
আমাদের সমাজে আমার প্রিয় ভাইয়েরা, এমনও দেখা যায় ইসলামের সীমারেখার ব্যাপারে যেটা বলা হয়েছে,
তালাক দিতে দেরি, বিবাহ হতে দেরি হয় না। বিবাহ কোনো বিবাহ কোনো কোনো মেয়ের যদি তালাক প্রাপ্ত হয়ে যায়, তিন মাস দশ দিন, তিন মাস কমপক্ষে অপেক্ষা করার পরে তাকে অন্য স্বামী গ্রহণ করতে পারবে। কি বলেন ঠিক কিনা? অনেক সময় এর আগে ধাপে তালাক বলে তালাক দিয়ে দেন। আমার প্রিয় ভাইয়েরা তখন হুজুরের কাছে আসে, হুজুর ভুল করে ফেলেছি, আমার একটু ব্যবস্থা করেন, আমার বউটা এনে এনে দেওয়ার। কি বলেন, করে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ভুল করে যদি আপনি তরবারি দিয়ে কারোর গলা কেটে ফেলেন, এরপরে যদি বলেন ভুল হয়ে গেছে, এটা শুধরাবার সুযোগ আছে নাকি?
আছে? কোনো সুযোগ নাই। সুতরাং এমন কিছু ভুল আছে যে ভুলগুলো আপনি ইচ্ছে করলে সংশোধন করতে পারবেন না, যে ভুলগুলো আপনি এড়াতে পারবেন না। আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ রাসূল যুবকদেরকে সবচাইতে বেশি ভালোবাসতেন।